হয়তো দূরে থাকা সম্ভব, কিন্তু তোমাকে ভুলে থাকা অসম্ভব। হয়তো আমি তোমাকে ছেড়ে বহু দূরে থাকতে পারবো, হয়তো সেটা সময়ের সাথে মানিয়েও নিতে পারবো, কিন্তু তোমাকে ভুলে থাকা সেটা একেবারেই অসম্ভব। মানুষ চাইলেই সব কিছু সম্ভব করতে পারে, কিন্তু প্রিয় মানুষকে ভুলে থাকার যে ব্যাপারটা, এটা কখনো সম্ভব করতে পারে না। চাইলেই সে সব কিছু মানিয়ে নিতে পারে, কিন্তু তার পছন্দের মানুষটাকে হারিয়ে সে তার জীবনকে গুছিয়ে নেবে, আগের মতো মানিয়ে নেবে, এমনটা কখনো সম্ভব না। কারণ একটা মানুষকে আপনি ভালোবেসে ফেলেছেন, আর এই মানুষটাকে শত চেষ্টা করেও ভুলে যাবেন, এটা অসম্ভব। কারণ চাইলেই কাউকে ভোলা যায় না, চাইলেই যে কাউকে ভালোবাসা যায় না। ভালোবাসা ব্যক্তিগতভাবে মানুষের জীবনে শুধু একজনের জন্যই হয়। মানে ব্যক্তিগতভাবে আপনি একটা মানুষকে ভালোবাসবেন, অন্য কোনো মানুষকে ভালোবাসতে পারবেনই না। অতএব এই মানুষটাকে ভালোবাসার পরে অন্য কোনো মানুষকে ভালোবেসে ফেলবেন খুব সহজে, এটা সম্ভব হয়ে উঠবে না। আর যেই মানুষটার দ্বারা এটা সম্ভব হবে, সে কখনো ভালোবাসতে পারেনি বা ভালোবাসতে পারবেও না। আমাদের সম্পর্কে কি হয় জানেন? আমাদের সম্পর্কে একটা মানুষ চাইলে অন্য মানুষকে ভালোবাসতে পারে বা অন্য মানুষের প্রেমে পড়তে পারে। আসলে তারা ভালোবাসতে জানে না, তারা কখনো ভালোবাসে না। এই জন্য তারা চাইলে অন্য কোনো মানুষকে বেছে নিতে পারে। কিন্তু যাই হোক, যত চেষ্টার পরও, শত চেষ্টা করেও আপনি দূরে থাকতে পারবেন ঠিকই, কিন্তু সেই মানুষটাকে আপনি ভুলতে পারবেন না যে মানুষটাকে আপনি সবথেকে ভালোবাসেন। আপনি সেই মানুষটাকে মনের বা পাশ থেকে মুছে ফেলতে পারবেন না যে মানুষটাকে খুব করে চেয়েছিলেন, যে মানুষটার জন্য আপনার এত আবেগ, এত ভালোবাসা, এত প্রেম জমে আছে আপনার মাঝে, এই মানুষটাকে চাইলে ভুলে যেতে পারবেন না। আপনি চাইলেই সব কিছু সম্ভব করতে পারেন, কিন্তু চাইলেই মানুষটাকে ভুলে যেতে পারেন না। ভালোবাসার মানুষ একান্তই একজনই হয়, আর এই একজনের পরে অন্য কোনো মানুষ কিংবা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো মানুষকেই আপনি সেম ভালোবাসাটা দিতে পারবেন না বা সেম স্থানে তাকে রাখতে পারবেন না। ভালোবাসা শুধু একজনের জন্য তৈরি হয়, আর সেটা একজনের জন্য বেঁচে থাকে আজীবন ভরে। অতএব চাইলেই আমি তোমার থেকে দূরে সরে থাকতে পারবো, কিন্তু কখনো আমি তোমাকে ভুলে থাকতে পারবো না।